ব্রাহ্মণবাড়িয়ায় ছাত্রলীগের কর্মী সমাবেশে দুপক্ষের সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছে অন্তত ৩ জন। দুপুরে শহরের বঙ্গবন্ধু স্কোয়ারে বিশেষ কর্মী সভার আয়োজন করে জেলা ছাত্রলীগ। প্রধান অতিথি হিসেবে যোগ দেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী। সমাবেশের শেষ পর্যায়ে ফায়ার সার্ভিস সংলগ্ন সড়কের সামনে চা আগে পরে দেয়াকে কেন্দ্র করে জেলা ছাত্রলীগের ২ সাংগঠনিক সম্পাদক মহসিন মোল্লা ও রুহুল আমিনের সমর্থকদের কথা কাটাকাটি হয়। এরই জেরে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। পরে পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দর্শক, এ বিষয়ে আরো জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন শফিকুল ইসলাম। শফিকুল, সংঘর্ষের পর এখন কি অবস্থা বিরাজ করছে এলাকায়?
মৌসুমী, আসলে ঘটনার সূত্রপাত কিন্তু হয়েছিল দুপুরে, যখন বিশেষ কর্মী সভাটির প্রায় শেষ মুহূর্তে কিন্তু আসলে খুব ছোট্ট একটি ঘটনা, অর্থাৎ কে চা আগে খাবে কিংবা পরে খাবে, এই ঘটনাটি সূত্রপাতে কিন্তু ছাত্রলীগের দুই সাংগঠনিক সম্পাদকের সমর্থকদের মধ্যে কিন্তু এই সংঘর্ষের ঘটনাটি ঘটে। আমরা দুইজন সাংগঠনিক সম্পাদকের সাথে কথা বলেছিলাম। মহসিন মোল্লা দায়ী করছেন যে রুহুল আমিন এর সমর্থকরা এই ঘটনা ঘটিয়েছে, তবে রুহুল আমিন এই ঘটনাটিকে স্বীকার করতে আসলে রাজি নয়। পাশাপাশি আমরা জেলা ছাত্রলীগের সভাপতির সাথে কথা বলেছিলাম। জেলা ছাত্রলীগের সভাপতি রবিউল হোসেন রুবেল আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে, তারা বিষয়টিকে খতিয়ে দেখছেন এবং অভিযোগ পেলে আসলে তারা ব্যবস্থা নেবেন, এরকমটা কিন্তু আমরা বলছিলাম। এবং ঘটনার সাথে সাথে কিন্তু আমরা পুলিশের উপস্থিতি ছিল, সেখানে পুলিশ দুই পাশ থেকে এসে আসলে উপস্থিত দুই পক্ষকে এই ঘটনার থেকে আসলে নিবৃত্ত করে এবং তারা পরিস্থিতি স্বাভাবিক আনার জন্য সকল ব্যবস্থা গ্রহণ করে। আমরা কথা বলেছিলাম ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসলাম হোসেনের সাথে। তিনি বলেছেন যে এখন এরকম কোনো ঘটনা এখন আর নেই, এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং ঘটনাস্থলে পুলিশ রয়েছে বলে কিন্তু আমাদেরকে জানিয়েছেন।
শফিকুল, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।